হ্যাঁ,
আপনি ভাবির কথা জিজ্ঞাসা করতেছি, ভাবি আছে না আছে?
ভাবি লাগে না, ভাবি লাগে না, এমনি কত ভাবি।
হ্যাঁ, কি আবার খেলা দিলে ভাবি ওটা থাকে দেখে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, ও আল্লাহ। Season season. জীবনে চাই না কিছু আর, কথা দাও তুমি আমার।
স্কুলের টাকা পয়সা পাঠাইছে?
পাঠাইছিল তো আগে।
আগে, এখন বাড়াই নাই।
না, 2 মাস টাকা পাঠাবো।
কে কাগজে কাগজপত্র?
যা কিসে থানায় এটা সারা থাকবো, বাসা ভাড়া নেন লাগবো, নিজস্ব বাসা, যে বাড়িতে অরিজিনাল নিজস্ব।
ও হ্যাঁ।
এবার তো বাড়াইটা বাসায় থাকুন নাকি কোন নাকি এটা তো কাগজপত্র এটা ইয়াস না, ঠিকানা দেন নাকি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন?
পরে
সকাল সকাল চলে আসেন সবাই, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
পরে 70-80 হাজার টাকা নামবো, এবার 50,000 নামবো।
এ জীবন কেন এত ওই যে ইয়ে কার্ড ওটা নিয়ে না, কার্ড থুয়ে গেছিলেন তাই না?
ইয়ে 50,000 আমার
ওই নাম্বারটা একটু ফোন দিয়ে কথা কয়ে দেখো।
ঋণটা সুতাল আমার দিয়ে ফেলা আমার কি হইল সব দেখে।
এই তো সমস্যা না। জন্ম তারিখ লা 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 লা। আমি সাজাবো তোমারে মনের মতো করে। ভাই সব বন্ধুগণ সকলে দ্রুত চলে আসেন, যুক্ত হন লাইভে, তাড়াতাড়ি আসেন। সকল বন্ধুরা, সকল ভাইরা চলে আসেন দ্রুত চলে আসেন। টাকা রাখতে হবো অ্যাকাউন্টে বেশি বেশি।
আসেন সকলে। ইউসুফ মির্জা, হাই।
হ্যাঁ,
ইউসুফ মির্জা, হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন? মির্জা ভাই কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন ভাইরা। সকলেই দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত চলে আসেন সকলেই, কমেন্টস করতে থাকেন। এক ভাই ইউসুফ মির্জা ভাই কমেন্টস করেছে, হাই বলছে, হ্যাঁ হ্যালো ভাই, how are you, কেমন আছেন, কোথা থেকে আছেন, যুক্ত আছেন সকলেই চলে আসেন দ্রুত,
পেশা
গরম লাগে যে করলে পরে গরম না, খালি মানুষের খালি একটু যে আরাম আয়।
চলে আসেন দ্রুত, সকলেই চলে আসেন। লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সকলেই পাশে থাকেন, পাশে থাকেন ভাই। নো নো কি
সোহেল, সোহেল আর তোমরা কত ডিফারেন্স বয়সে?
আমার বাড়ি
বাইরে কই ওকে
বুঝতে পারলাম না, নাগর না নাগর কি বাড়ি?
স্যার
হ্যাঁ কি?
সোহেল আর তোমরা কত ডিফারেন্স বয়সে তাই কই?
ও সোহেল কাকু, সোহেল কাকু তাহলেও এই 3-4, আমরা যখন না আরো বেশি হবো, আমরা যখন এলো 7-8-এ পড়ি হ্যাঁ মনে হয় পরীক্ষার্থী,
হ্যাঁ, 3-4 বছর না?
কারেন্ট নাই, এই
ঠিক আছে,
এই যে না
7-এ মনে হয় এরকম, 7-এ পড়ে হেরা পরীক্ষার্থী এরকম
3-4 বছর হবে, তাই না? তোমার তো 32 হয়েছে না,
বেশি হয়েছে, 32 হলে চলবো।
তাহলে 34 হয়ে গেছে গা।
হুম
আর সোহেলের 38 হয়েছে।
38 সার্টিফিকেটের বয়স অনেকের কম থাকেই থাকে এইটা।
সার্টিফিকেট না, আমার সার্টিফিকেট কম আছে, কিন্তু এমনি বয়স 38 হয়েছে। ধরো 80-তে বিয়া করলাম, 85-তে পেড়ে 86-তে হয়েছে আর কি, 86-তে জন্ম।
ও 86-তে,
তাহলে কত হইলো?
হ্যাঁ 38 আমি দেবো, 86।
স্যার একটা বড় পেজ দিছে।
বড় পিস, বড় পিস।
এই দেলাল ভাই ধরছে, এটা দেখছে একটু বেশি
নজর নজর নাকি আমার বাড়ি নজর না নগর না নাগর?
আপনার 43 কি করবেন এটা? টাকা
নাগর কি নাগর
বাইরেছে।
না বেরোনি তো প্রিন্ট।
হ্যাঁ দিলাম।
হাই খুঁজতে পারি নাই কোথায় নাগর না নগর, বাড়ি কোথায় অবশ্যই ভালোভাবে কমেন্টসে জানাইন।
চা খাবেন না?
সকলেই যুক্ত হন দ্রুত। প্রিন্ট দিছস?
কিন্তু দিছিলাম বাইরে নাই।
বাইরে না তো সকল কিছু। নাগরপুর না নাগর, নাগরপুর না খালি নাগার, নাগার এটা কোথায় তা তো জানি না।
ওই নাই ঈদে নরম ঈদে
বন্ধ করে দিব নাকি?
ওটা তো চালুই হয় নাই।
চালু করছিলাম, বন্ধ করলাম, চালু করে তুই করছি। নাগার নাগার ধুলা, নাগার ধুলা। অফলাইন দিয়েছিল কি প্রিন্টারে? আবার আবো তো একবারে আইলে তখন একবার আইব। জুরু জুরি 8 9 10 8 9 10 10 10 11 11 11। ও শের মাঠে তুমি খাটি দ্রুত হয় না তো। গাড়ি আইছে
টেকা নাই গেদিকে ওটা কি দেয় না না কি আল্লাহ
না কালকে
পরে আইসা
টাকা না পরে তো তুললো ইয়ে আমি কার্ড ঢোকাইছিলেন,
কি টাকা
না
ইয়া করছে,
টাকা শুট করছে
গাড়ি আসছে।
মেশিনে টাকা দেয় না কয়টা ধরেছে
এই একবার না দুইটা আইলাম।
একটা ইয়ে
দ্রুত যুক্ত হন সকলে। ইয়া কারেন্ট কারেন্টের যন্ত্রণা কারেন্ট যাস নাকি?
হ্যাঁ আবার কি অ্যাক্টিভ করে দিব?
লা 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 লা
আর আপনি হারাহারি করলে
আজকে যে রোদ উঠছে বা কঠিন। নিম্নচাপ কই? নিম্নচাপ গেল কোনে? নিম্নচাপের যে একটা ইয়া ছিল, নিম্নচাপ চলে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে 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 গেছে।
টাকা আছে মোবাইলে?
हो जिंदगी अब तुम ही हो,
এটা এদিকে করতে দেবো।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो, जिंदगी अब तुम
তো ওটা কোন নাম্বার দেওয়া?
ला ला ला। যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে টাকা ভরতে হবো একটু বেশি করে, টাকা না হইলেও 4 মিনিট তো কথা কল লাগবো।
এটা মধ্যে বললে হবো, এটা যেটা ওটার মধ্যে বলবো। এটা দরকার না দেখে ফোনটা।
जिंदगी अब तुम ही हो, आशिकी अब तुम ही हो।
গেদা কোনটা গো?
Malaysia calling.
Malaysia Singapore একটা ভাষা বললাম তো মোবাইলে জানি না কিছু না, জানি না, একটা সুন্দর গলায় তাহলে কি বলা যাবে এটা?
কালি না বালি, বালি কইছে।
না।
এসে জানে সকলে এই হালাই দিছে, এলা ভেঙ্গা লাইছে রে দরজা।
সন্ধ্যাবেলা নিয়ে যাবো।
অ্যাকাউন্ট নাম্বার কত জানি? দেখছেন মুসা?
ও নাম হইল ইয়া না?
ওজনই আছে দেখ, ওই যে ফর্ম আছে না?
ও হ্যাঁ, ফর্ম তো আছে। ফর্ম 36,827। আজাদ মিয়া 36,827। কে যেন ফোন দিয়েছে, আসে না রে।
এই যে,
ও কাকির ছবি নিয়েছে,
মনে তো নাই কাকা নেই রো
এক কপি ছবি নিয়ে আনতে নেই এক সময়।
নেই রো। আবার আমি কিস্তি টাকা কিস্তি করা বাকি দিছি নাকি আছে দেখা
টাকা খালি দিবেন, জমা করবেন, সমস্যা কি?
পাই কোনো দাম
যত করতে পারেন ততই ভালো। কি কিছু বলবেন? টাকা কিসে আছে দেন, এখানে সমস্যা নেই, দেন। সই 3 নম্বরে
হ্যাঁ,
ফটো করা লাগবে না, সমস্যা চলবে, এটাই চলবে।
এটা কয় নাম্বার সিমে?
দুই নাম্বার সিমে আছে।
83, 83 নাম্বার, 2 নাম্বার সিমে।
দুই না দেখে এটা
যেমন
একই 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 কিস্তি দিছিল না গ্রামীণ ছিল।
এইটুকু দিছে ছবি না আর আছে?
না, ওইটাই ছবি দিছে।
অ্যামাউন্ট কত জানেন নাকি?
40,000।
40,000। পয়সাটা সব পয়সা কে পাঠাইছে?
সাদ্দাম, কাতার থেকে।
সাদ্দাম হোসেন, কাতার।
হ্যাঁ।
আচ্ছা বসেন।
Qatar, Qatar, state of Qatar, তাই না? রেমিটেন্স আচ্ছা, বসেন, সমস্যা নাই, আমি করতেছি। 33 TF 16168316168347 4731 5।
যাই না তো, আমি বিজি
কি
ব্যস্ত।
কল কল দিয়ে দিয়েছি, কারণ আমি একটু ওয়েট,
না, ইয়ের মধ্যে কল সেন্টার।
কল সেন্টার দিয়ে দিই আমি। Saddam Hossain. Zakia Sultana Lima. J K A Zakaria Sultana Lima, Zakaria R I S T Sultana Lima. Shamim Mahmud, S A R Shahnaz Shah, S S S A Shah, S S S S A S S S A S A N A Z Shahnaz. 33 F, 33 F, 16 16 16 83 47, 16 83 47, 315। এই যে মোবাইলটা নেন।
এর আগে কখনো এখান থেকে নিছিলেন?
5177165232। Mobile নাম্বারটা একটু বলেন, ফোন নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
01321
013 2 হ্যাঁ 0 4 75 40।
01321 0 4 75 45 40।
Betua. ইয়া কি লাগে, সাদ্দাম হোসেন কি লাগে?
My husband.
Husband. বসেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অরিজিনাল আইডি কার্ড আছে?